সাংবাদিক জগৎ এবং সাংবাদিক অঙ্গন একটা রাষ্ট্র বিনির্মাণের এবং সে রাষ্ট্রের গণতন্ত্র চর্চা এবং সে রাষ্ট্রের উন্নতি অগ্রগতির প্রয়োজনে তাদের ভূমিকাকে বলা হয় একটা দর্পণের মতো। দর্পণের পরিচয় সম্পর্কে আমরা সবাই জানি। আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনি যেমনটা ঠিক তেমনটাই আপনাকে দেখাতে হবে, সেটাকে আপনি আয়না মনে করেন। সেটা যেমন নিরপেক্ষভাবে আপনাকে তুলে ধরে, আমরা আমাদের দর্পণ এই সংবাদ মাধ্যম তাদের কাছে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বারবার, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বলে আসছি, আপনারা বিগত পনেরো বছরের মতো আর কাউকে বিদেশে চলে যেতে হয়, পালাতে হয়, এরকম করে আমাদের তুলে ধরবেন না, আমাদেরকে আমাদেরকে তৈরি করবেন না। সেক্ষেত্রে আমাদের যেমন সীমাবদ্ধতা আছে, আমাদের দুর্বলতা আছে, ব্যক্তিগতভাবে আমাদের ত্রুটি আছে, সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আপনাদের আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শাসন করার এই দায়ভারটি আপনাদেরকে গ্রহণ করতে হবে অত্যন্ত ন্যায় নিরপেক্ষতার সাথে। একটু আগে আমাদের সামনে যে কথা শুনেছি, আপনারা আমাদের কেউ হবেন না, কিন্তু আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশে হবেন, অবশ্যই আপনারা বাংলাদেশে হবেন। আমি অনেক সময় কাউকে কিছু বলতে শুনি, উপরে হেডলাইন লেখা থাকে, আমাদের স্থানীয় পত্রিকাগুলো লেখা থাকে আমরা নিরপেক্ষ নই, বাংলাদেশের পক্ষে। এই যে কথাটি লেখা থাকে, এই কথাটার তো একটা মানে আছে, খুব সহজ কথা। আমরা নিরপেক্ষ নই, আমরা বাংলাদেশের পক্ষে। আমিও আপনাকে বলি, আপনারা যারা আছেন আপনারা নিরপেক্ষ নন, কেউ নিরপেক্ষ নয় বাংলাদেশে। সাধারণ একজন মানুষ, একজন সম্মানিত রিক্সাওয়ালা, তারও একটা পক্ষ আছে। সেই পক্ষটা হচ্ছে আমরা বাংলাদেশের পক্ষ। আমরা বাংলাদেশের পক্ষ হয়ে যদি কাজ করি, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এই কাজটি এগিয়ে নিতে পারব।